এই ধরনের অবস্থা চাঁদার টাকার জন্য আপনি মানুষ মেরে নিয়েছে। আর মহিষাইল বাজারটা যদি একটু গিয়ে খোঁজ নেন আপনার,
চান্দিনায় সেচ্ছাসেবক দলের উদ্যোগে অনুষ্ঠিত হল একত্রিশ দফা কর্মশালা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর একত্রিশ দফা বাস্তবায়নে কর্মশালা উপলক্ষে কুমিল্লা সাত চান্দিনা সংসদীয় আসনের আট নং বরকইট ইউনিয়ন পরিষদের তিন চার পাঁচ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে শ্রীমন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আঠাশ জুন শনিবার বিকাল চার ঘটিকায় মতবিনিময় ও আলোচনা কর্মশালার আয়োজন করা হয়। বরকইট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শরীফ উদ্দিন এর সভাপতিত্বে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ মামুনুর রশিদ এর সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাউন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহজাহান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, বরকইট ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, ইউনিয়ন যুবদল সভাপতি আব্দুল সালাম সেলিম, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, কুমিল্লা উত্তর জেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ ফজলুল সাত্তার, উপজেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহিদা হক শিল্পী, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী আরশাদ, উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন ভুইয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামাল মুন্সি, উপজেলা ছাত্রদল সভাপতি মোহাম্মদ শরীফ, পৌর ছাত্রদল সভাপতি মাহবুব আলম দুলন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন ভুইয়া, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুর রহমান মেম্বার সহ বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
এই ধরনের অবস্থা চাঁদার টাকার জন্য আপনি মানুষ মেরে নিয়েছে। আর মহিষাইল বাজারটা যদি একটু গিয়ে খোঁজ নেন আপনাদের আত্মীয় স্বজন বা মাঝে বাস স্ট্যান্ডের খবর দেন, এরপর আপনার অবস্থা ভালো। আমি যদি ভুল বলি আপনারা একটু মিলিয়ে নিয়ে।
চান্দিনা থেকে ওনার ফ্ল্যাগ নামাইয়া দেখা গেছে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে যে কৃতিত্বের কাকের মতো বসে হয়েছে, কিন্তু আমাদের দেশ বেগম খালেদা জিয়া বলছে বহিষ্কৃত কোনো মন্ত্রীর সাথে আমি দেখা করবো না, ওনাকে পদত্যাগ করার কোনো সময় দেয় না, ওনাকে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে বহিষ্কার দিয়ে সরাসরি বের করে দিচ্ছে।
A S P news desk.
ওনাকে।
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।